হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। কি প্রত্যেক দিন একটাই কথা শোনো তাই তো, কিন্তু ওই কথার সাথে সাথে তো আমাকে দেখো না, আজ কথার সাথে সাথে আমাকে দেখে নিলে। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা। এই বর্ষাকালে একটাই সমস্যা, সেটা হচ্ছে কোনোদিনও রোদ্দুর, তাও কিছুক্ষণের জন্য, আর বৃষ্টিটাই বেশিরভাগটা হয়ে থাকে। তো বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে আর শনিবার, তো আজকে জানো তো আমাদের পাশের বাড়িতে একজনের বাড়িতে হচ্ছে কালী ঠাকুর প্রতিষ্ঠিত আছে, তো সেইখানে আজকে বিপত্তারিণী পুজো হচ্ছে। আমি কিন্তু বিপত্তারিণী পুজোটা করি না, কিন্তু আমি এমনি গেছিলাম মাকে দর্শন দিতে, ছেলেকেও নিয়ে গেছিলাম। তো আর বাইরে কিন্তু অসম্ভব জোরে বৃষ্টি পড়ছে। আর বর্ষাকালে তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে না হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই যে এখন থেকে আমি কী কী কাজ করছি। কালকে রাত্রিবেলায় যেন তোর রুটি খাওয়া হয়েছিল, তো দুটো রুটি এক্সট্রাই পড়েছিল, তো ভাবলাম সেগুলোকে ফেলে না দিয়ে, নষ্ট না করে সেটা দিয়ে আজকে কিছু একটা টিফিন করে দিই। তো ওদিকে তো মা মায়ের ওটসটা খেয়েই নিয়েছে, তো আমি ভাবলাম আজকে একটু ওটস না খেয়ে অন্যরকম কিছু একটা টিফিন করা যাক। সেই ভাবনা যেমন ভাবনা তেমনই কাজ। তো দেখো এখানে আমি একটুখানি পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি, আর একটুখানি ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে নুন আর গোলমরিচ দিয়েছি। দিয়ে রুটিটার মধ্যে রুটিটা হালকা করে একটুখানি সেঁকে নিয়ে তারপরে ওর মধ্যে মানে একটু তেলে ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার ওই একটুখানি যে মামলেটটা ডিমটা করেছিলাম, ডিমের ওই পোচ টাইপের, ওটা কিন্তু আমি ওই রুটিটার মধ্যে স্প্রেড করে দেবো। ব্যাস that's it, এভাবেই খেয়ে নেবো। আমি কিন্তু আর কোনো রকম মানে এগরোল টাইপের করে খাচ্ছি না, কারণ সকালবেলাতেই সস পেঁয়াজ দিয়ে ওরকম খেতে ইচ্ছা করছে না, তো তার জন্য চটজলদি এটা করে নিয়েছি। আর দেখো এই শোপিসটা কীরকম লাগছে অবশ্যই জানিও। এরকম দুটো শোপিস এনেছি, একটা মৌয়ের জন্য আর একটা আমার বোনের জন্য। তো ওটা আমি একটু বসিয়ে দেখছিলাম যে কীরকম লাগছে না লাগছে আমার এই শোকেসটার মধ্যে। আর দেখো এখানে নিয়ে এসেছি সাবুর পাঁপড়। তোমরা কারা কারা সাবুর পাঁপড় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই দুটো খেলনাই দুটো আমার ছেলে গিফট পেয়েছে, তো একটা আমার এক স্যার দিয়েছে আর একটা দিয়েছে হচ্ছে আমার বোন। আর দেখো একটুখানি খেজুর খেয়ে এখানে আমি আমার এনার্জিটাকে অনেকটা বাড়িয়ে নিয়েছি। না না তেমন কিছু না, তবে হ্যাঁ বলতে পারো খেজুরটা খেলাম আজকে প্রায় অনেক দিন পরে একটুখানি নিজের ভালোর জন্যই। খেয়ে নিয়ে কিন্তু আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। দেখতেই পেলে ওই ঘরটাও খুব ভালো করে আমি কিন্তু ক্লিন করে নিলাম, আর একই সাথে কিন্তু আমি আমার এই ঘরটাকেও খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই বিছনাপত্র টিপটাপ থাকলে না আমার চোখে দেখে এত শান্তি লাগে, মানে বলার বাইরে, আমি বলে বোঝাতে পারবো না। আমার তখন যেন কাজ করার এনার্জিটা না আরও বেড়ে যায়, বিশ্বাস করো। কারণ আমার মনে হয় ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের মন মানসিকতাও খুব ভালো থাকে। তো দেখো এখানে কিন্তু কালকে রাত্রিবেলা জানো তো আমাদের 2-3 রকমের না তরকারি রয়েছে, তো ভাবলাম সকালবেলা আর তরকারি কিছু করবো না, এখানে একটু ভাজা করে নিচ্ছি, তো চিচিঙ্গা ভাজা করে নিচ্ছি। আর রান্না করতে করতে খেয়ে নিয়েছি হচ্ছে একটা জিলাপি। কারা কারা মেলা থেকে এরকম জিলাপি কিনেছো বলো তো?
এখন হচ্ছে আমাদের কলা খাওয়ার টাইম। পাপা পাপা পা খেয়ে নাও, খেয়ে নাও।
এখন হচ্ছে আমরা কলা খাচ্ছি, কলা, আর এখানে হচ্ছে দুধু। আসো, কে খায় কে খায়? পাপা।
রান্নার ফাঁকে কিন্তু এখানে আমি ছেলেকে খাইয়েও নিলাম, ওর কিন্তু স্নান টান সব হয়ে গেছে জানো তো। আর দেখো রান্না করেছি, যাই রান্না করি গ্যাস ওভেনটা যেন আমাকে মুছতেই হবে। তো এখানে আমি গ্যাস ওভেন পুরো আমার কাউন্টার টপ প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিনভাবে মুছে নিলাম। আর রান্না করি আর না করি কোথা থেকে যে এত বাসন বেরায় আশা করছি তোমরা অনেকেই এটার সাথে রিলেট করতে পারবে। প্রচুর বাসন বেরিয়ে গেছে, তো সেই বাসনগুলোকে একের পর এক মেজে নিলাম। আর দেখো এখানে যেহেতু এটা রান্নার পাশেই থাকে, তো এটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিলাম, মানে এই গাছটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। সব শেষে কিন্তু আমি রান্নাঘরটা এভাবেই ঝাড় দিয়ে একবার মুছে নিই। আর দেখো এখানে তোমাদের সাথে দেখা হচ্ছে তারপর একদম সন্ধেবেলা, জানো তো আজকে যেহেতু শনিবার ছিল বললামই, তো সেই কারণে আমি একটু ধূপ আর ধুনো জ্বালাই প্রত্যেক শনি আর মঙ্গলবার। কোনো কোনো দিন মিস গেল, ওই শনিবার মিস গেলে মঙ্গলবার, মঙ্গলবার মিস গেলে শনিবার দিন খুব ভালো করে এটা দিয়ে দিই। আর এটা শুধুমাত্রই ধুনো না জানো তো, এটার মধ্যে এত এনার্জি, মানে এত পজিটিভ একটা ভাইব আছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা তোমরা ধূপ ধুনো দাও তারা হয়তো খুব ভালো করে জানো। তো আমি কিন্তু এটা আমার পুরো বাড়িতে খুব ভালো করে ছড়িয়ে ছিটিয়ে একদম খুব ভালো করে এই ধুনোটা আমি দিয়ে দিই সারা বাড়িতে। আমার বাড়ির যত কোণা আছে বাড়িতে, বাড়ির প্রত্যেকটা জায়গায় আমি ধূপ ধুনো কিন্তু এইভাবেই প্রত্যেক শনি আর মঙ্গলবার করে দেখাই। তোমরাও অবশ্যই তোমাদের বাড়িতে ধূপ ধুনো দিও, যাদের মনে হচ্ছে যে বাড়িতে খুব অশান্তি বা বাড়িতে খুব ঝুট ঝামেলা চলছে, কিছু ভালো লাগছে না, কাজ করতে ভালো লাগছে না, অলসতা লাগছে, তখনই বুঝবে তোমার বাড়িতে কিন্তু নেগেটিভিটি একদমই প্রভাব এসছে। তো তখনই তুমি ধূপ ধুনো দিয়ে দেবে বা শুধু কর্পূর জ্বালাবে, দেখবে অনেকটা পজিটিভ একটা ভাইব পাবে। তো চলো এরপরে দেখো আমি কি করছি না করছি তোমাদের সাথেই। এই দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে মেলাতে। এখানে ছেলেকে নিয়ে রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমার হাজব্যান্ড যায়নি। আর আমার এই ভ্লগের মাধ্যমে তোমাদের এক অপূর্ব দৃশ্য দেখাচ্ছি। এখানে দেখো বলভদ্রকে নিয়ে আসছে তার মাসির বাড়িতে। তারা তো এখন মাসির বাড়িতেই থাকবে, তারপরে কিন্তু তারা যাবে হচ্ছে আবার নিজের যার যার স্থানে। তো সেই এখানে দেখালাম। আর যখনই গেছি রথ থেকে বলভদ্র, সুভদ্রা আর আমাদের মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকে রথ থেকে নামিয়েছিল, নামিয়ে নিয়ে যাচ্ছিল। তো সেই দৃশ্য দেখে মানে ভীষণ ভালো লাগলো জানো তো। গিয়েই আগে মেলায় ঢুকতে গিয়েই এই দৃশ্য দেখেই আমরা মেলায় গেছিলাম। এ দেখো জগন্নাথ দেবের দর্শনটা এত ভালো পাবো সত্যিই একদমই ভেবে যাইনি, ঠাকুরের ইচ্ছা না থাকলে হয়তো হতো না। খুব ভালো দর্শন পেয়েছি জানো তো, একদম কাছ থেকে, মানে তখনও জগন্নাথ দেবকে নামায়নি। আর এইভাবেই আমাদের রথের চাকাটাও আমরা বেশ ভালো করে নমস্কার করে নিলাম। এখানে বাবা, আমি, মা তিনজনেই গেছিলাম। তো দেখো এখানে খুব ভালো করে নমস্কার করে আমরা ঢুকে গেছিলাম কিন্তু মেলার দিকে। মেলাতে যেরকম নর্মাল হয় সেরকমই, আর টুকিটাকি কিছু কিনেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এখানে ব্যাগ ছিল, কিন্তু ব্যাগের প্রিন্টগুলো আমার খুব একটা ভালো লাগছিল না, তার জন্য এখান থেকে নিইনি জানো তো। ভেবেছিলাম তাও একটা নেবো, তো ভাবলাম যে না ঠিক আছে, তারপর মনে হলো এই পার্স ব্যাগ নিয়ে কোনো লাভ নেই, ফোন টোন কিছুই যেহেতু রাখতে পারবো না। তো এখানে টুকিটাকি অনেক কিছু বসেছিল, বাট সেরকম কিছুই মনে হলো না যে নেওয়ার মতন, তো যেটুকু পেরেছি। আর দেখো এটা খুব ইন্টারেস্টিং ছিল, মানে বাচ্চাদের জন্য জানো তো। তো বেশ যে কিছু জিনিস পেরেছি সেগুলো শেয়ার করেছি। তো এখানে বেশ মজা হয়েছে জানো তো আজকে গিয়ে, কারণ ছেলেকে তো বাবাই বেশিরভাগটাই ধরেছিল, আর আমি আর বাবাও খুব মজা করেছি। কারণটা তোমাদেরকে বলছি, দেখো এখানে ছেলেকে একটু নাগরদোলনা দেখিয়ে নিয়েছিলাম, আর তারপরে খেয়ে নিয়েছিলাম হচ্ছে পাপড়ি চাট, বেশ ভালো খেতে ছিল জানো তো। আর তারপরে দেখো আমি আর বাবা চলে গেছিলাম এখানেই গানগুলো দিয়ে বেলুনগুলোকে ফাটাতে হবে। তো বাবা তো প্রায় দু তিনটে ফাটিয়ে নিয়েছিল, আমি একটাই পেরেছি, তার বেশি পারিনি।
যাও, ভিডিও করছি। সাবাস। হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বাড়ি চলে এসেছি। আর এখন বাজে প্রায় রাত 10:30, অনেকটাই লেট হয়ে গেছে। আর ছেলে কিন্তু এখানে হাঁপিয়ে গেছে, শুয়ে পড়ছে বারবার। তো চলো তোমাদের সাথে তো শেয়ার করবে মেলা থেকে কি কিনলাম না করে, তোমরা সবাই জানো, এটা খুলছি না, পরে খুলে দেখবো। তো এরকম একটা কিনে নিয়েছি, আর এটা মা কিনেছে, মায়ের লাগবে, এরকম একটা কিনে নিয়েছে। পুরো হয়ে গেছে, কাছে আসো। এরকম একটা কিনে নিয়েছি। আর এটা দেখো এরকম বান্ডিল বান্ডিল ছিল, মাত্র 20 টাকা। এক ধরনের ভ্যারাইটি ছিল, কিন্তু বেশি নিইনি কারণ প্রয়োজন নেই, তো অকারণে কিনে লাভও নেই। তো এরকম একটা কিনে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এ দেখো কফি, কফি না চা খাওয়ার জন্য কিনে নিয়েছি, সবসময় খাই তো কফি মাকে খাই, তো তার জন্য ভাবলাম যে এরকম একটা কিনে নিই, এরকম দুটো আমার হাজবেন্ডের জন্য, কারণ তো এরকম দুটো কিন্তু কিনে নিয়েছি। তো চলো বেশি কিছু কিনিনি, কারণ আছি এরকম একটা কিনেছি, আরেকটা কিনেছি হচ্ছে এটা, দেখা যাচ্ছে এরকম দুটো কানে। আর এই আমার হাতে একটা আংটি পরে নিয়েছি, এই একটা আংটি নিয়েছি। ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে। আর দেখো বা তোমাদের দেখিয়ে দিলাম কি কি কিনেছি না কিনেছি। আর আসল কথা কি বলো তো, এখন মানুষ সারা বছরই মার্কেটিং করে, সারা বছরই শপিং করে। আর সব থেকে বড় কথা এখন মানে বাইরে মানে মেলাতে যা পাওয়া যায়, আগে মানুষ সারা বছর অপেক্ষা করে থাকলো মেলার জন্য, কিন্তু এখন সবই পাওয়া যায়। তো সেই কারণে কি বলতো, যা দেখি বা যেটা প্রয়োজন সবই আমাদের কাছে কমসে কম মানে কমসে কম সবই আমাদের কাছে কমসে কম আছেই, তো কম বেশি করে আছে সবার কাছেই। তো প্রয়োজনীয় আবার অনেকের হয়তো নেইও, যাদের প্রয়োজন থাকে তারা অবশ্যই কেনে, কিন্তু আমার মনে হয় আমার যেইটুখানি প্রয়োজন ছিল আমি সেইটুখানি জিনিসই কিনে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye bye.